শুভ নববর্ষ সকলকে জানাই। আজকে মূলত পহেলা বৈশাখ, এটি বাঙালির একটা ইমোশন বলা যেতে পারে। পহেলা বৈশাখে আমরা মেলায় আসি, এটা মেলা পহেলা বৈশাখের খুবই কমন একটা বিষয়। দেখা যায় প্রত্যেক জেলায় মেলাটা হয় পহেলা বৈশাখের। আমরা এইমাত্র এলাম, এবার ঘুরে টুরে দেখবো কিছু কিনি বা না কিনি, পহেলা বৈশাখের মেলাটা পহেলা বৈশাখে অন্যরকম একটা ইমোশন। মেলায় ঘোরাটাই পহেলা বৈশাখে ভালো লাগে। Thank you.
সত্যি খুব আকর্ষণীয় লাগছে হাডুডু খেলা, আমাদের জাতীয় খেলা। এটা প্রায় বিলীনের পথে ছিল, এই পয়লা বৈশাখের মাধ্যমে এই আয়োজন ফিরে এসছে। আমরা খুবই উপভোগ করছি, খুবই উপভোগ্য।
এখন খেলা দেখা যায় না। আগে আগে মতো খেলা ভালো ছিল, এখন এই যে খেলাধুলা নাই। আজকের এই খেলাধুলা, কাবাডি খেলাধুলা মানুষে আনন্দ পায়। এই খেলাটা তো আগে ছিল ভালো, এইটাই ছিল জাতীয় খেলা।
ধন্যবাদ। আমাদের শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ উদযাপন উপলক্ষে আমাদের জেলা প্রশাসন পটুয়াখালী কর্তৃক আয়োজিত আজকের এই কাবাডি খেলা দেখতেই পাচ্ছেন দর্শকদের উপস্থিতি এবং তারা যে আসলে খেলা দেখতে চায় বা খেলা তার উপভোগ করতে চায়, আজকের এই আমাদের যে ম্যাচের যে মানে তো আমাদের যে আজকের যে খেলার অনুষ্ঠানটি সেটি কিন্তু সেটা প্রমাণ করে যে দর্শকবৃন্দ তারা কিন্তু খেলা উপভোগ করতে চায় এবং হলো তারা দেখতে চায়। তো সেটারই লক্ষ্যে আমাদের জেলা প্রশাসক স্যারের নির্দেশে আমাদের পটুয়াখালী সদর উপজেলা এবং পটুয়াখালী পৌরসভা তারা দুটি দল এখানে অংশগ্রহণ করছে।
সম্মানিত সুধী মণ্ডলী, patuakhali জেলা প্রশাসনকে আমরা ধন্যবাদ দিচ্ছি তারা হারিয়ে যাওয়া খেলাধুলাকে তারা পুনরুজ্জীবিত করার জন্য যে প্রাণান্তকর চেষ্টা চালিয়েছেন এবং শতভাগ সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন।
তো পৌরসভা দলটি অলরেডি খুব ভালো করছে, আমাদের সদর এখনও একটু পিছিয়ে আছে। তো দু দলের জন্য শুভকামনা, যেই ভালো করুক বা যেই পিছিয়ে থাকুক বা কম পয়েন্ট পাক, দু দলের জন্য শুভকামনা।
পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশকে উজ্জীবিত করার জন্য, রঙিন করার জন্য তারা যে কর্মসূচি হাতে নিয়েছেন, সেই কর্মসূচির ধারাবাহিকতায় এই প্রীতি কাবাডি ম্যাচের আয়োজন করেছে এবং এই প্রীতি কাবাডি ম্যাচে যে শক্তিশালী জায়ান্ট একে অপরের মোকাবেলা করছেন পটুয়াখালী পৌরসভা একাদশ এবং পটুয়াখালী সদর উপজেলা একাদশ।
যেহেতু এখানে আমাদের আসলে অংশগ্রহণটাই অংশগ্রহণটাই আমাদের মূল কথা, অংশগ্রহণ করে আমাদের দর্শকদের আনন্দ দিচ্ছে, আমরা উপভোগ করছি। সর্বোপরি আজকে যে আমাদের যে নববর্ষের যে একটি সুন্দর দিন, এটি আমাদের উৎসবের দিন, আমাদের বাঙালির একটি ঐতিহ্যবাহী দিন, সেটি আমরা সুন্দরভাবে উপভোগ করছি।
আমাদের মাঝে সম্মানিত অতিথিবৃন্দ, তাই খেলাদের খেলোয়াড়দের
ধন্যবাদ।
সবাইকে bangla নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ।
মাধ্যমে তারা আজকে বুঝিয়েছেন যে আগামী প্রজন্ম যেমন ফুটবল ক্রিকেট ততটা পপুলার, এই কাবাডি খেলাটাকেও ঠিক তদ্রূপ জনপ্রিয়তা নিয়ে যাওয়ার জন্য মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন জেলা প্রশাসন।
আর জেলা প্রশাসন আয়োজনে এই নববর্ষ উপলক্ষে এই ঐতিহ্যবাহী কাবাডি খেলা আয়োজন করা হয়েছে, যেখানে পটুয়াখালী পৌরসভা ভার্সেস উপজেলা সদরের ভিতরে খেলা হচ্ছে। আমি খুব এক্সাইটেড আমার টিম নিয়ে, আমার টিম আলহামদুলিল্লাহ ভালো করছে। অবশ্য শুভকামনা দুই টিমের জন্যই।
সম্মানিত সুধী মণ্ডলী, বিকেলের এই বেলায়।
আমি মনে করি এই ঐতিহ্যবাহী খেলা আমাদের বিভিন্ন ওকেশনে রেগুলারলি আমাদের এগুলো ধরে রাখা উচিত, আমাদের ধারণ করা উচিত। এবং জেলা প্রশাসন আয়োজনে এই খেলায় আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছি। আপনি যদি আশেপাশে ক্যামেরা ঘুরান দেখতে পাবেন লোকের উপস্থিতি, সবাই এই খেলা উপভোগ করছে আজকে।
ফুটবল, ক্রিকেটের মতো দাপুটে খেলার পাশাপাশি আমাদের দেশীয় যেসব খেলা, হাডুডু, কাবাডি, আরও অনেক খেলা রয়েছে, দাঁড়িয়া বাঁধা, এই খেলাগুলো আমাদের হারিয়ে যেতে বসেছে, যেটি যেটি আমাদের মাঠ মাটি ও মানুষের খেলা, প্রাণের খেলা। তো আমরা bangla নববর্ষ উপলক্ষে আমরা একটি প্রীতি কাবাডি ম্যাচের আজকে আয়োজন করেছি পটুয়াখালী পৌরসভা বনাম উপজেলা পরিষদের মধ্যে। এটির আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম, ছোট ছোট ছেলে মেয়ে, তাদেরকে এই আমাদের দেশীয় খেলাগুলো সম্পর্কে ধারণা প্রদান করা এবং এই খেলাগুলোতে তারা যাতে অংশগ্রহণ করে সেটিতে তাদেরকে উৎসাহিত করা এবং এই মেন স্ট্রিমের বাইরে থাকা এই খেলাগুলোকে মেন স্ট্রিমে নিয়ে আসা এবং যাতে ভবিষ্যতে এই খেলাগুলোতেও বাংলাদেশ ফুটবল বা ক্রিকেটের পাশে পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে এই খেলাগুলোতেও বাংলাদেশ তার যোগ্যতার স্বাক্ষর রাখতে পারে, সেটিকে উদ্দেশ্য করেই আমরা এই নববর্ষের দিনে, বাংলা নববর্ষের দিনে আমরা এই ম্যাচটির আয়োজন করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ।